ভাই ধ্যানে পড়া গেলেন নাকি ভাই? এটা কি হাঙ্গেরিয়ানটা?
হাঙ্গেরিয়ান হাই ফ্লেয়ার কবুতর,
একটু ছাড়েন তো। হৃদয় ভাইয়ের হাতের দিকে তাকান, কবুতরটার কোয়ালিটিটা দেখেন।
কত বড় সাইজ দেখছেন কবুতর?
মোটামুটি ইনশাল্লাহ আমি নিয়ে যাইতাম, কিন্তু ইনশাল্লাহ আপনারা কালেকশন করবেন দেখেন,
কিনতে হবে এটা আপনি আমার চ্যানেল থেকে কিনে, যার চ্যানেল থেকে।
আর যার চ্যানেল থেকেই কিনেন।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ক্যামেরার ওপারে দেখতেছেন সবার সুপরিচিত সুবিখ্যাত আমাদের সবার পরিচিত হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আহ কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার দর্শকরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ একটা লম্বা বিরতির পরে আসছি দর্শক। আহ হৃদয় ভাই, আপনার ঠিকানাটা একটু বলবেন
আমার ঠিকানাটা বলবো আমি এখন থেকে এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পাবেন, সব টপ কোয়ালিটি ভালো ভালো মানুষ যারা কবুতর খুঁজতেছেন, রেসার ফেন্সি, যারা সব টপ কোয়ালিটি, কোনো আজে বাজে কবুতরের ভিডিও দেওয়া হবে না, সব টপ কোয়ালিটির কবুতরের ভিডিও দেওয়া হবে। পঞ্চাশটা ভিডিও যাচাই করে দেখবেন, তাদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ। মনে করেন যে আপনার প্রাইস পাবেন রিজনেবল প্রাইস।
আর একটা কথা বলতে চাই দর্শক, অনলাইনে যারা কবুতর কিনে একটা দেখে আরেকটা পাইতেছে বা টাকা পাঠাচ্ছেন কবুতর পাচ্ছেন না, ওই সমস্যাটা সমাধানের জন্য ভাই আমি সবার ভিডিও না, আমি একজন আছি, হাতে গোনা চারজন কি পাঁচজন যারা আসলে যা মানে সুনামের সঙ্গে বহু বছর যাবৎ ব্যবসা করতেছে তাদের ভিডিওটাই করব। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হৃদয় ভাই এইখানের স্থানীয় বাসিন্দা। হৃদয় ভাই আপনার ঠিকানা?
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। এটা আমাদের নিজেদের বাড়ি, কোনো সমস্যা নাই। আপনার কোথাও ডেলিভারি নেওয়া লাগবে না, আপনার বাসায় আইসা লফটে যেটা ভালো লাগে সেটা আইসা দেখে নিতে পারবেন।
আর একটা ব্যাপার হচ্ছে গিয়ে, হৃদয় ভাই বা আমার চ্যানেলে যে চারজন পাঁচজনের ভিডিও দিব, এদের সংক্রান্ত কোনো ঝামেলা হইলে সরাসরি আমাকে ফোন দিবেন, উনি না দিলে টাকা আমি সরাসরি দিব, আর উনি না দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, চান্সই নাই।
আর ঝামেলার ঝামেলার কোনো চান্সই নেই ভাই, চান্সই।
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। হৃদয় ভাই হাতে কি এই দুইটা
হ্যাঁ হ্যাঁ, হাতে কি বলো দেখি, কি কি গররা, পুতুল গররা।
পুতুর গলরা, এরপরে হচ্ছে কি আবার চুইঠাল, দোনোটা সাপ চোখের।
হ্যাঁ, চুইঠাল সাপ চোখের।
এই জোড়াটা কত হলে বিক্রি করবেন
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি করতে পারবেন না। রানিং একটা পেয়ার, পুরো ফুল পুতুল, ঠিক আছে?
ভাই? একটা জিনিস দেখেন, এইটার গলার কাটিং, এই কবুতরটার গলার কাটিং পুরা সেম টু সেম, কোথাও বিন্দু পরিমাণ মিসমার্ক দেখা যাচ্ছে না।
হুম হুম
দর্শক আসলে আমাদের লাইটটাতে খুব ডিস্টার্ব দিচ্ছে। তো হৃদয় ভাই এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, কোয়ালিটি ফুল কবুতর, কোয়ালিটি দাম দিয়ে কিনতে হবে। এটা আপনি আমার চ্যানেল থেকে কিনে, যার চ্যানেল থেকে।
আর যার চ্যানেল থেকেই কিনেন
জি জি, আর হাটে বাজারের থেকে কিনলেও কোয়ালিটি দাম দিয়ে কিনতে হবে আপনার। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি নেই। আজকে আপনার চ্যানেল উপলক্ষে বেচতাম পাঁচ হাজার, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন আসলে কবুতরটা নটটা কিন্তু পুরা জাম পায়ের কবুতর, নর্মাদি সেম টু সেম জুটি, সেম টু সেম চোখের। যাদের পছন্দ হবে এই পুতুল গররার জোড়াটা কালেকশন করতে পারবেন মাত্র দুই হাজার টাকা হইলে। আর একটা জিনিস দর্শক, যারা বারোশো পনেরোশো টাকায় গররা খুঁজেন, এইটা বারোশো পনেরোশো টাকার গররা না, এটা অ্যাকচুয়ালি এখন আমি হৃদয় ভাই সাপোর্টে না, যদি অন্য কারো কাছ থেকে কিনতে যাইতেন মিনিমাম তিন হাজার টাকা লাগতো। সেই ক্ষেত্রে হৃদয় ভাই আজকে মাত্র দুই হাজার টাকায় দিছে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, যে যেমন কথা তেমন কাজ হৃদয় ভাইয়ের। ভাই এগুলা কি কবুতর এরকমের সাদা হোয়াইট বুদাপেস্ট, এটা কি হাঙ্গেরিয়ানটা?
এগুলো এগুলো হোয়াইট বুদাপেস্ট, হুম, হাঙ্গেরিয়ান হাই ফ্লেয়ার কবুতর
একটু ছাড়েন তো দেখি ওদের স্ট্যান্ডিং গেট আপটা। দর্শক, আসলে যারা কবুতর চিনেন জানেন, তাদের স্ট্যান্ডিং গেট আপ দেখে বোঝা হয়ে গেছে কোন জাতের কবুতর। আচ্ছা হৃদয় ভাই, এটা কয় ফেদারে আছে?
ভাই। এটা ছয়, এটা আছে পাঁচ ফেদার, ছয় ফেদার আছে।
পাঁচ ফেদার, ছয় ফেদার, মেল ফিমেল কনফার্ম আছে।
জি জি,
তো দর্শক, যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। দেখেন এক একদম কাজল গিয়ারের কালো ঠোঁটের কবুতর পেয়ারটা আজকে কত হলে বিক্রি করবেন?
একদম কাজল গিয়ারের কালো ঠোঁটের ভাই। পেয়ারটার দাম চাইলে ভাই ছয় হাজার টাকা, যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা হইলে দিয়ে দিবেন ভাই।
আমি দিছি, আমার মাথা ঠিক আছে,
মাথা মাথা ঠিক আছে ভাই? ফেসবুকে তো এক জোড়া দশ হাজার বিক্রি হয় ভাই, বা আপনি তিন হাজারে দিয়ে দিবেন, পরে কিন্তু নড়তে চড়তে পারবেন না ভাই।
ওই বেচুক। হ্যাঁ ভাই, ভাই ফেসবুকে দশ হাজার বেচে ভাই, টাকা দরকার আছে আমার, টাকা দরকার নেই।
মাত্র তিন হাজার টাকা। দর্শক, আসলে যারা কবুতর চিনেন জানেন তারা কিন্তু বুঝতে পারতেছেন। দেখেন স্ট্যান্ডিং গেট আপটা মাশাআল্লাহ। দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র তিন হাজার টাকা। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এরকমের টপ কোয়ালিটির কবুতর পাওয়ার জন্য। হৃদয় ভাই, কি জিনিস এটা?
হ্যাঁ খেলা হবে। এইটা ওই জিনিস, এটা যে চিনে হ্যাঁ কিনবে খুব।
এইটা কোন জিনিস? এই রাজার গোল্লা, রাজগোল্লা, রাজগোল্লা।
হ্যাঁ রাসগোল্লা
দর্শক দেখতে পাচ্ছেন, এই কবুতরই আবার অনেকে দেখি গররা বলে বিক্রি করে ভাই।
গররা বলার চান্স দেবে, এটা গররা স্টাইলের গোল্লা কবুতর এটা।
তো এই এত নিখুঁত মার্কিং এর আসলে দেখেন যারা গোল্লা প্রেমী আছে, রাজগোল্লা প্রেমী আছে, তারা কিন্তু এই পেয়ারটা পছন্দ করতে পারেন।
চমৎকার একটা পেয়ার, চমৎকার।
এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, কত হলে বিক্রি করবেন?
ভাই পেয়ারটার দাম চাইলে পাঁচ হাজার, যদি কোনো ভাই নেয় যান আজকে আপনার দিমু যান মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
না দিয়ে দেন আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই। রাজগোল্লা কিন্তু দিয়ে দিবেন আজকে, দিছেন বুঝেন, পরে নড়তে চড়তে পারবেন না ভাই।
হ্যাঁ রাজগোল্লা হ্যাঁ দিছি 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 দিছি। না না আমি নড়ার দরকার নেই।
ভাই যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
নর্মাদি পুতুল একবারে দেখ।
একবারে পুতুলের মতো। আসলে দর্শক দেখেন, এই যে এদের পায়ের মার্কিং, এই যে মাদির পায়ের মার্কিং, এটা তো মাদি ভাই, ওইটা নট.
হ্যাঁ এটা মাদি, ওটা নর।
দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকা। হৃদয় ভাই, এই বাঘের বাচ্চাগুলো কোথা থেকে আনছেন ভাই?
হুম, বাঘের বাচ্চা আফসান বাঘা।
আফসান বাঘা।
জি জি,
আর দর্শক দেখেন কবুতরটা, এটা কি নর কবুতরটা?
এটা নর, নর।
এটা কি মাদি আছে?
এই যে আফসান গ্রিজেল।
বাইরে ভাই, আসলে গুগলে আফসান গ্রিজাল লিখে সার্চ দিলে যেই রকমের একটা পেয়ারের ছবি গুগল আমাদেরকে দেখায়, সেম টু সেম ওই রকমের একটা পেয়ার।
জি জি, এটা কিন্তু অনেক বড় একটা কবুতর এটা।
অনেক বড় একটা ব্রিডারের কবুতর, দোনোটা মনে হয় একই খামারের।
জি জি, একই খামারের একই, ঠিক আছে, একই মালিকের কবুতর ভাই। কারণ এখন আফসান গ্রিজেল কবুতর বর্তমানে বাজারে বলেন আর মনে করেন যে খামারিদের কাছে বলেন, এখন এইসব কোয়ালিটির কবুতর নাই বললেই চলে।
ভাই আফসান গ্রিজাল পাওয়া যায় টুডা পুডা
আজকে কয়টা আফসান গ্রিজেল দেখাবো, ঠিক আছে, এক হাজার ভিডিও তো দেখবেন এসব আফসান গ্রিজেল দেখাবো।
ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কি ব্লাড লাইন কি রেস্ট টেস্ট করছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট একটা রেসার কবুতর ভাই, এটা কারণ বড় একটা খামারি কবুতর, ঠিক আছে।
বড় একটা খামারি কবুতর, আসলে নাম বলা যাবে না,
জি জি, কারণ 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 বড় যারা খামার ভাই হেরা ভাই নর্মাল কবুতর পালে না, ঠিক আছে, তারা সব হাই কোয়ালিটির কবুতর গুলা পালে।
পালে না। আর যারা কবুতর চিনেন তারা কিন্তু কবুতরের কোয়ালিটি দেখেই বুঝে গেছেন।
জি, ফুল আফসান, ফুল আফসান একবার
দেখেন কবুতরটার চোখটা একদম ফুল আফসান একটা পেয়ার। এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেই, এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা হলে বিক্রি করব ভাই।
জি ভাই, আটশো টাকাও কিন্তু আছে ভাই।
রেসার কবুতর ষোলো কোটি টাকাও বিক্রি হয়েছে, আবার হাটে বাজারে ছয়শো সাড়ে তিনশো টাকাও বিক্রি হয়। রেসার কবুতরের অনেক কোয়ালিটি দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। চার হাজার টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। আমি একটা কথা বলবো দর্শক, আপনারা টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না।
জিনিসের
এখন যদি ওই টাকায় জিততে যান তাহলে ওই যে মালে ঠকতে হবে। যারা ভালো মানের রেসার খুঁজতেছেন তারা এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দর্শক আবারও এক পেয়ার গররা ভাই, এটা
এটা হলো গিয়া দুই চশমা, কিন্তু একদম বাইরে দুই চশমা না হলে ভাই কবুতর দাম আছে পনেরো হাজার ভাই।
হ্যাঁ পনেরো হাজার টাকা,
এই যে এই যে আমি ছাড়ি কবুতর দেখেন পুরো ফুল মোজাওয়ালা, জোপা মজাওয়ালা, লাল গিয়ারের বুট ঠোঁটের সাদা, ঠিক আছে, মনে হয় সাদা ঠোঁট সাদা চারি, একদম কচি মানের কবুতর।
আবার ঝোপ্পা মুজাওয়ালা ভাই। ভাই একটা জিনিস দেখেন, মানে কবুতরটার ঠোঁট নখ সব সাদা, বিন্দু পরিমাণ কোথাও মিসমার্ক নাই কবুতরটায়। এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটি ভাই লাখ এক জোড়া কবুতর, লাখ এক জোড়া।
ভাই এ একা গররা কবুতরে আসলে অনেক কবুতরে অনেকে জানেন কিনা জানি না, হচ্ছে গিয়া নখটা বা চারিটা ফাটা থাকে, এই গররা কবুতরটা চারিটা পর্যন্ত সাদা।
হুম হুম, সাদা সাদা দোনোটা সেম হুবহু একদম
দর্শক দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম মানে মনে হচ্ছে একটা আরেকটার ফটোকপি।
ফটোকপি। হ্যাঁ ভাই, পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম
এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন? একদম তিন হাজার টাকা। দর্শক আসলে নর্মাল গররাই তো বিক্রি হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা, সেই ক্ষেত্রে আপনারা একদম ঝোপ্পা মুজাওয়ালা চুইঠাল গররা পাচ্ছেন আজকে মাত্র তিন হাজার টাকায়।
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যাদের ভিডিওটা পছন্দ হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিওটা সবার প্রথম আপনার কাছে চলে যায়। ভাই
ভাই মাঝখান ভাই মনে করেন কত টেডি বেচছেন, টেডি পাই না না।
এখন পান না ভাই, এটা কি নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর, রয়্যাল টেডি কবুতর, বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা দেন, এটা পায়ে দেন, এটা স্পেশাল একটা রিং লাগানো আছে দেন।
ভাই আসলেই ভাই এটা কি তো ভাই পুরা মানে একদম পেন্সিলের মতো চিকন, আবার টানা পায়ে ভাই।
হ্যাঁ
এটা কি ভাই নর না মাদি?
ভাই দোনোটাই নর
দর্শক আসলে যারা আসলে ইম্পোর্ট ব্লাড লাইনের এক জোড়া রয়্যাল টেডি খুঁজতেছেন তারা কিন্তু এই কবুতরটা হাতছাড়া করবেন না, আমি পার্সোনালি বলবো। কারণ দাম মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে গিয়ে কবুতরের কোয়ালিটি।
জি জি
দেখেন আসলে কোয়ালিটি নিয়ে আমি আপনাদেরকে কিছু বলবো না, আপনারা কমেন্ট করে জানাবেন। এই রকমের কোয়ালিটির কবুতর আর অ্যাকচুয়ালি সবসময় পাওয়া যায় না। তো ভাই এই নর দুইটা কত হলে বিক্রি করবেন?
ভাই, নর দুইটা দাম চাইলে আট হাজার, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। ভাই এই কোয়ালিটির কবুতর দুই হাজারে দিছেন ভাই।
দিছি দিছি দিছি,
হৃদয় ভাই আপনি বুঝেন ভাই।
আমি বুঝছি।
দর্শক এক আমি যদি ভিডিও করতে না আসতাম কবুতর দুইটা ইনশাল্লাহ আমি নিয়ে যাইতাম, কিন্তু ইনশাল্লাহ আপনারা কালেকশন করবেন। দেখেন কোয়ালিটি গুলা দেখেন আপনারা, মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস ভাই, সত্যি
পিস পিস ভাই, দুইটা একসাথে বিক্রি হবে ভাই, বিক্রি হবে।
দুইটা একসাথে বিক্রি হবে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র দুই হাজার টাকা। মাত্র মানে মাত্র বললেও এটা কম হয়ে যাবে। দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, মাত্র দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা দুইটাই নর কালেকশন করতে পারবেন। হৃদয় ভাই, ভাই এটা কি খাসির কলিজা?
এখন হবে আসল খেলা। হ্যাঁ, খাসির কলিজা।
ভাই এটা তো সবসময় খাসির কলিজা পাওয়া যায় না
হ্যাঁ, কিন্তু হৃদয় ভাইয়ের কাছে সব পাইবেন।
ভাই। এটা কি নর না মাদি?
এটা নর কবুতর,
ভাই দর্শক আপনার একটু চোখ আর শেপটা দেখেন, একদম পুরা ডাউন শেপের একটা কবুতর। কবুতরটা একটু ছাড়েন দর্শকদেরকে দেখাই। দর্শক খাসির কলিজা যে বলছি আপনারা এর স্ট্যান্ডিং গেট আপটা দেখে বুঝে গেছেন, শেপটা দেখেন পুরা ডাউন শেপের একটা পাইট, এটা নর।
বাইক নর
দর্শক নর যাদের পছন্দ হবে কালেকশন করতে পারেন। আসলে এই কবুতরটা নিয়ে যতই বলবো ততই কম। এখন আমাকে আপনারা বাচাল বলেন আর যাই বলেন, এইটা জিনিস অ্যাকচুয়ালি এইটা জিনিস।
কম হবে।
দর্শক এই নটটা কত হলে বিক্রি করবেন?
ভাই নটা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
ভাই বাইরেতে গেলে বারো হাজার, আমার তো মাত্র তিন হাজার।
ভাই এইটা যারা আসলে এইগুলো, এই যে আপনি তিন হাজার দেন, এগুলো নিয়ে তো ভাই সমালোচনা হয় ফেসবুকে ভাই।
ওই ওইতে থাকুক ভাই, সমালোচনা কারের কামই হলো, ঠিক আছে, সমালোচনা করা।
তো এই যে কবুতরটা দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা হইলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও একটু দেখেন কবুতরটা দর্শক। হৃদয় ভাই আমি আপনি কি শুরু করছেন আমি জানি না, আসলে যারা কবুতর প্রেমী আছে তারা এই কবুতরটা সম্পর্কে দেখা অলরেডি বুঝে গেছেন ভাই এটা কি কবুতর।
হ্যাঁ ভাই। ভাই এটা একটা হলো সবজি রেসার কবুতর, বা যাকে ব্লু বার বলা হয়, ঠিক আছে?
ব্লু ব্লু বার বলা হয় যেটাকে, সবজি রেসার, নর না মাদি ভাই?
দেখেন এটা নর দেখেন পাকের ভাইব্রেশন।
নর কবুতরের ব্যালেন্সটা দেখেন, আর নরের যে একটা পাখের কম্পন সেইটা দেখেন দর্শক।
হুম
এটা কবুতরটা একটু ছাড়েন ভাই।
এটা না ভাই, এটা হলো গিয়ে একটা নেদারল্যান্ড ব্রিডের কবুতর, ঠিক আছে?
এটা কি আমাদের দেশীয় ব্রিড? নেদারল্যান্ড ব্রিডের কবুতর,
এটা বাপমা ডাইরেক্ট ইম্পোর্টেড, ঠিক আছে, নেদারল্যান্ড। এটা হলো brpel ক্লাবের কবুতর। এই কবুতরের সাইজ মানে যে হাতে না ধরবো সে বুঝবে,
মানে মোটামুটি এক কেজি কাছাকাছি।
কাছাকাছি।
তো এই এই নটটা কত হলে বিক্রি করবেন?
ভাই নটটা যদি কোনো ভাই নেই একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবেন ক্লাবের কবুতর এই কবুতরটা।
জি জি
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পাঁচ হাজার টাকা হইলে এই নটটা কালেকশন করবেন। এটা পাঁচ হাজার টাকায় অনেকে পাঁচ জোড়া রেসার পাবেন, কিন্তু পাঁচ জোড়া না পঞ্চাশ জোড়া না পাইলে এইরকমের একটা নর পালেন, মন শান্তি হয়ে যাবে।
জি একটা পালেন ভাই, কাম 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 সাই।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ভাই গরম লাগতেছে তো ভাই, আপনি কি শুরু করছেন ভাই?
হুম
গরম লাগা শুরু হয়ে গেছে ভাই।
পাকের ভাইব্রেশন
ভাই একটু এটা কি কবুতর ভাই?
ভাই, এটা আফসান সিলভার আফসান
সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি, এটা নর না মাদি সেটা বলেন ভাই, একটু ব্যালেন্সটা দেখান ভাই।
ভাই, এটা নর কবুতর ভাই, ছাড়ে ভাই, খালি ছাড়মু কবুতর ভাই, তাহলে দেখবেন
দর্শক দেখেন ওর ব্যালেন্স, ছাড়েন এবার কবুতরটা। এটা এই নটটা কত হলে বিক্রি করবেন?
ভাই। এই নটটা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার টাকা
একদম তিন হাজার টাকা হইলে নটটা বিক্রি হবে দর্শক। চোখটা দর্শক দেখেন, আসলে চিতাবাঘের কিছু চোখ আছে না, ওয়ান কাইন্ড অফ এইরকমের।
ভাই। ওর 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 চোখ যেমন, ওর শেপ এরকম, ওর কালার যেমন, ওর সাইজ এরকম ভাই। একশোতে একশো কবুতর এটা,
এই নটটা তিন হাজার হলে দর্শক বিক্রি হবে,
এটা নাইনটি নাইন পার্সেন্ট, একশোতে একশো।
একশোতে একশো পার্সেন্ট দর্শক। আসলে এই যে কবুতরটা দাঁড়াইছে এখন দেখেন ওর গেট আপটা দর্শক, আসলেই কবুতরটা লাখে এক পিস। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র তিন হাজার টাকা। হৃদয় ভাই, এ ভাই এটা কি মডেলিং করতেছে নাকি ভাই?
হম হ্যাঁ
ভাই এটা কি নর না মাদি ভাই?
এটা নায়িকা ভাই,
নায়িকা। দর্শক নায়িকাটা কত হলে বিক্রি করবেন
নায়িকাটা দাম ছিল দশ হাজার, যদি কোনো ভাই নেয় একদম পনেরোশো।
ভাই? পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ
পনেরোশো দর্শক, মাত্র পনেরোশো। এই কবুতর কিছুদিন আগেও দেশের বাইরে গেছে, মাত্র পনেরোশো হইলে দিবেন তো ভাই?
হ্যাঁ দিয়েছি
আবার কিন্তু ফোন দিলে বললেন না বিক্রি হয়ে গেছে।
না, বিক্রি করলাম কি করবো, মানে ওয়ে হয়ে গেল, আমি কি করবো?
ও কবুতর তো একটাই। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন এক পাশ দেখাইলাম, আরেক এই যে একটু ওই পাশ দিয়ে ঘুরতে চায় না ওর, মানে ওই পাশটা দেখাইতে ইচ্ছুক।
পাঁচ দেখান, দোনো পাঁচ। হুম ঘুরো ঘুরো আপু ঘুরো, হ্যাঁ আপু ঘুরো।
এই যে দর্শক দেখেন, মাত্র পনেরোশো টাকা হইলে এই ইউরোপিয়ান ইয়েলো টয় লাহোরিটা কালেকশন করতে পারবেন। মাদি কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
জি
দর্শক মানে একটার পর একটা, মানে মনে হয় আমরা ডায়মন্ডের খনিতে চলে আসছি। দেখেন দর্শক শেপটা দেখেন ভাই, কবুতরটা ছাড়েন, আপনার হাতে দেখলে ভাই ভয় লাগে ভাই এটারে।
নর কবুতর দর্শক, ঠিক বলেছি?
হ্যাঁ
এই নটটা কি কোনো ক্লাবের?
ভাই, কোনো ক্লাবের না ভাই, এই এই কবুতরটা ভাই একটা খুব স্পেশাল একটা লোকের কবুতর আছিল ভাই। ভাই তার বাণিজ্য যে থেকে সে ট্যাগ কেটে দিছে কবুতর, কিন্তু কবুতরটা দেখেন ভাই লাখে এক পিস কবুতর,
ভাই আসলে আমি এক দেখায় মনে করে ফেলছিলাম এটা কোনো ক্লাবের কবুতর। হৃদয় ভাই আমার ভুলটা সংশোধন করে দিল, ক্লাবের ছিল, ট্যাগটা কেটে ফেলা হয়েছে, কারণ উনি লোকাল বাজারে ওনার কবুতর ছাড়বে না।
ছাড়বে না
তো এই নট, এই নটটা কত হলে বিক্রি করবেন
ভাই। এই নটটা যদি কোনো ভাই নেই, নটটা ভাই এটা আসলে ভাই অনেক দাম দেখি না, তারপরে যাক মাত্র পঁচিশশো টাকা নটটা
ভাই? ওই লোকের কবুতর পঁচিশশো দিয়ে দিবেন, ওই লোকে দেখলে তো পরের বার আপনার কবুতর দিবে না ভাই।
দিচ্ছি যাক পারবো ভাই, দিতে না দিলে কিছু করার নাই ভাই, আমি তো ভাই দর্শককে দিতে পারবো না।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা। একটা কবুতরটার একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই শেপটা দেখেন দর্শক,
এটা পুরো ফুল সিলভার আফসান গ্রিজেল।
ফুল সিলভার আফসান গ্রিজাল একটা নর কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই ধ্যানে পড়া গেলেন নাকি ভাই? কি দেখতেছেন, এটা কি জিনিস ভাই?
কবুতরের চোখ দেখলে মানে মানে প্রেম পড়ে গেছে, চোখটা এত কড়া চোখ।
চোখ, দর্শক রাতে ভিডিও করতেছি, তারপরে দেখেন চোখ দেখে আসলে আমিও তো প্রেমে পড়ে যাচ্ছি ভাই। ঘর সংসার তো ত্যাগ কইরা দিতে হবে ভাই এটা দেখলে ভাই।
করলাম কি কইরা।
হ্যাঁ কইরা দিছেন আপনি ভাই। এইটা আপনারা যারা দেখতেছেন তারাও কিন্তু অলরেডি ঘর সংসার ত্যাগ করার মতো হয়ে যাবে। এটা কি থার্টি ফাইভ, পঁয়ত্রিশ, এই আলিওলা থার্টি ফাইভ, এটা কি নর ভাই?
হ্যাঁ ওর নাম পঁয়ত্রিশ। হ্যাঁ হুম হুম ভাই নর কবুতর ভাই।
নরটা কত হলে বিক্রি করবেন
ভাই নরটা দাম ছিল বহুত, যদি কোনো ভাই নেয় যান আজকে মাত্র আটশো টাকা।
ভাই? আমি ভাই এটা আমি নিব ভাই।
আচ্ছা দিয়ে দিলাম।
দর্শক আটশো টাকা ভাই দিতেছেন,
ও আপনি নিবেন না? না আপনি দেওয়া যাবেন না, না ভাই দর্শক
আমার দিবেন না দর্শক। মাত্র আটশো টাকা হইলে এই থার্টি ফাইভ নটটা কালেকশন করতে পারবেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এতক্ষণ পরে মানে একটা কবুতর, এটা মনে হয় হৃদয় ভাইয়ের দাম আসলে জানা নাই ভাই, এটা কি দাম জানেন আপনি ভাই?
ভাই এটা জানা জানা আছে ভাই, এগুলা ভাই এখন ভাই দশ হাজার বারো হাজার টাকা জোড়া চলে ভাই।
মাত্র আলিওলা থার্টি ফাইভ মাত্র আটশো টাকা। দর্শক আসলে আমি কি বলবো, বলার কোনো ভাষা নাই, আপনারা কমেন্ট করবেন, দেখবেন, জানাবেন। ভাই আমরা কি কোনো ফরেন লফটে চলে আসছি নাকি
ভাই এগুলা মনে করেন ভাই ঠিক আছে ফরেন লফটের কবুতর
ভাই? একটু শেপটা দেখেন, আসলে আমি যে এটা মাদি কবুতর, তার শেপটা দেখেন দর্শক, মানে অসাধারণ।
ভাই, এটা কিন্তু মাদি কবুতর কিন্তু এটা ভাই, মানে বিদেশি কবুতর রাখো ভাই দূরে থাক,
হ্যাঁ, বিদেশি কবুতরে খাওয়া নাই ভাই এই কবুতরের কাছে।
বিদেশি কবুতর দূরে থাকবে।
দর্শক যারা বিদেশ থেকে ইম্পোর্ট করে আনেন তারা এই কবুতরটা দেখেন, আপনাদের ওই কবুতরের কাছে এটা কিচ্ছু না।
দেখেন আমাদের বাংলাদেশ কত সুন্দর মাশাআল্লাহ।
ছাড়েন এটা কি আমাদের দেশীয় ব্রিডারের কবুতর?
হ্যাঁ
দেখেন কতটুকু ডেভেলপড হইছে। এদের বাবা মা কি রেস্ট টেস্ট করা মনে হয় ভাই?
ভাই, রেস ভাই মানে এই কবুতর মনে করেন যে ছাড়লে মনে করেন যে কি কমু ভাই, ঠিক আছে, তিনশো সাড়ে তিনশো কিলো মনে করেন যে পার হয়ে যাবে সব কবুতর।
দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা যদি কোনো ভাই নাই, এই মাদিটা পড়বে একদম চার হাজার টাকা, একদম চার হাজার
ভাই এটা কত হলে বিক্রি করবেন এটা বলাটা ভুল, এটার হাদিয়া কয় টাকা ভাই?
ভাই, এটা একদম চার হাজার টাকা পড়বে
একদম চার হাজার টাকা হইলে এই রেসার মাদিটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে বা যারা ব্রিড করতে চান, যারা নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস করতে চান, তারা কিন্তু এই ফিমেলটা নিতে পারেন।
ভাই। এটা লাখে এক পিস কবুতর কিন্তু ভাই।
এটা ফিমেল না, এটা হচ্ছে কি একটা এক প্রকার ব্লাড, রক্ত ইনশাল্লাহ কিনতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই, আপনি তো নিজে লাল পড়ছেন, আমার চোখে লাল বাতি ধরাইয়া দিতেছেন ভাই। একটার পর একটা এগুলো কি নিয়ে আসতেছেন ভাই?
ভাই এটা জিনিস ভাই, এটা বলে পায় না মানুষের।
আসলে যারা এতক্ষণ রেসার খুঁজতেছেন ইনশাল্লাহ প্রতিনিয়ত এরকমের টপ কোয়ালিটির রেসারগুলো এই ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পাবেন। তো এটা নর ভাই, মাদি কবুতর, এটা
এটা মাদি কবুতর। আরেকটা জিনিস না, আর একটা জিনিস দেখাই ভাই, ঠিক আছে, একদম ওয়ান টেল, একদম লং ডিস্টেন্সের একটা কবুতর, ঠিক আছে, মানে কি কমু, মানে সেরকম লেভেলের একটা কবুতর।
ওয়ান টেলে ব্যালেন্স। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন ওয়ান টেলে ব্যালেন্স, মাশাল্লাহ।
এর একটা মাদি কবুতর কত বড় সাইজ।
আসলে মানুষের নজর না লাগুক, এত বড় সাইজের একটা মাদি।
হুম
এইটা কত হলে বিক্রি ভাই? এই কবুতরটা কত হলে বিক্রি করলে নিজের কাছে আমার কেমন জানি লাগে ভাই।
হুম হুম
আসলে এই কবুতরটার হাদিয়া কয় টাকা ভাই?
ভাই এই মাদিটা নিলে একদম তিন হাজার টাকা ভাই,
একদম তিন হাজার টাকা। দর্শক যারা রেসার পালেন তারা আসলে বুঝতেছেন এই তিন হাজার টাকা এটার কাছে মাত্র সামান্য।
সামান্য সামান্য।
কারণ এইরকমের একটা কবুতরের ব্লাড বের করে যদি বাচ্চা টাচ্চা রেস করা যায়, হাজ লক্ষ লক্ষ টাকা দামে বিক্রি হয়।
জি
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র তিন হাজার টাকা।
জি তিন হাজার
ভাই ফিরু হৃদয় ভাই আসলে একটার পর একটা যে এই রসগোল্লাগুলো কোথা থেকে নিয়ে আসতেছে আমি জানি না। মানে আমার পার্সোনালি এই কবুতরগুলো এত পরিমাণ পছন্দ হচ্ছে।
ছাড় কবুতর।
দেখেন
এটা কিন্তু একটা ফিমেল কবুতর।
এটা একটা মাদি কবুতর দর্শক, সাইজ, হাইট, ওর Over light কালারের দোবাস, দোবাস পাইট।
হুম over light colour. হুম পাইট পাইট এটা, পাইট এটা।
দর্শক এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
মাদিটা যদি কোনো ভাই নেই, এটা একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। আর কেউ যদি বলে যে এই এই এইরকম একটা ফিমেল নিবে আর ভিডিওতে একটা মেল দেখাইছিলাম ওই মেলটা একসাথে নিবে, তার জন্য কি কোনো ডিসকাউন্ট আছে কিনা?
হুম ওটা আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট হবে।
ওইটা আলোচনা সাপেক্ষে দর্শক হৃদয় ভাই কিন্তু বলে দিছে, যাদের পছন্দ হবে অবশ্যই হৃদয় ভাইকে কল করবেন, হৃদয় ভাই যতটুকু সম্ভব আপনাদেরকে অনার করবে। হৃদয় ভাই আমি আসলে মানে কি বলবো, আপনার প্রত্যেকটা কবুতর কোনোটারে না বইলা পারতেছি না, মানে এক একটা মানে লাখে এক পিস মাদি কবুতর।
এটা মাদি কবুতর। হ্যাঁ
দর্শক দেখেন
হ্যাঁ চোখ দেয়
এই যে দেখেন দর্শক, ওর চোখটা,
এটা কিন্তু ভাই এটা মাকড়া পাইবেন না কিন্তু, এটা যদি ভাই দিনে আলোতে ভিডিও করতে পারতেন না ভাই, চোখ দেখলে প্রেম পড়ে যেত ভাই, যেই চোখ দেখলে প্রেম পড়ে যেত।
এইটা মাকড়া না দর্শক, আপনি মানে মানে এই
এটা কিন্তু brpfc ক্লাবের কবুতর। হ্যাঁ
brpfc ক্লাবের এই মাদিটা কত হলে বিক্রি করবেন ভাই?
কবুতর ভাই, এটি কবুতর ভাই, অনেক সাধনা করে কালেকশন করছি খালি আপনাকে দেওয়ার লেগা ভাই।
এই মানে আমি আসলে এই ভাই এই কবুতরটা হৃদয় ভাই পার্স দেখাইতে চাচ্ছিল না, না ভাই এটা দেখাবো না, আমি বলছি না এটা দেখান। ভাই আসতেছি এই কারণে, এরকমের একটা মাদি ক্লাবের মেম্বারের ঘরে গেলে ভাই এটা তো পনেরো লাখ, ভাই এটা পনেরো হাজার, এটা বিশ হাজার, ভাই পঁচিশ হাজার, আপনি কয় হাজার ভাই?
আমি মাত্র পঁচিশশো ভাই, পঁচিশশো হবে।
মাত্র পঁচিশশো। দর্শক দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এই মাদি brpfc ক্লাবের।
জি
যাদের পছন্দ হবে কালেকশন করবেনই করবেন, কারণ এইটা ক্লাবের এইরকমের একটা মাদি ওভারলাইট কালারের পাওয়া যায় না। হৃদয় ভাই এগুলা কি ভাই, একটার পর একটা কোথা থেকে? এগুলো কি দেশের কবুতর? আমার তো মনে হয় না ভাই এটা দেশের কবুতর ভাই।
হুম,
এটা কি মেল না ফিমেল ভাই?
মেল কবুতর
মেল কবুতর। দর্শক একটু হৃদয় ভাইয়ের হাতের দিকে তাকান, কবুতরটার কোয়ালিটিটা দেখেন, মোটামুটি এক কেজি ওজন হবে।
কত বড় সাইজ দেখছেন কবুতর, হান্ড্রেড পার্সেন্ট
দর্শক হৃদয় ভাই একটা জিনিস দেখাচ্ছে, ওয়ান টেলে ব্যালেন্স।
ওয়ান টেলে ব্যালেন্স। রেসার কবুতর তো ভাই, বিদেশি কবুতর, রেসার কবুতর না, ওয়ান টেলে ব্যালেন্স।
ভাই কবুতরটা একটু এটা ভাই কবুতরটা ছাড়েন। দর্শক সাইজটা দেখেন, মোটামুটি আমাদের দেশীয় কিংরে হার মানাবে। এইগুলারে বলে অ্যাটলান্টিকের এই পাশ থেকে ছাড়লে ওই পাশে চলে যায়, এইগুলা সেই কবুতর দর্শক। তো এই পাইকটা একটা নর কবুতর দর্শক দেখেন,
এইটা ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাডের কবুতর, এটা বাপ মা ডাইরেক্ট ইম্পোর্টেড কবুতর ভাই, এটা সাধারণ, এটা এটা সাধারণ কবুতর না ভাই, ঠিক আছে।
ডাইরেক্ট ইম্পোর্টেড এটা আসলেই দর্শক সাধারণ কবুতর না। এই কবুতরটার দাম আমি জানি না, তবে যারাই কিনেন, হোক সেটা পাঁচশো, হোক সেটা পাঁচ হাজার, হোক সেটা পঞ্চাশ হাজার, এটা একটা কবুতর দর্শক। এটা যে টাকাই হোক দামে ঠকবেন না, মালেও ঠকবেন না, এটা আমি গ্যারান্টি। তো এই মেলটা কত হলে বিক্রি করবেন
এই নটটা যদি কোনো ভাই নেয়, এই নটটা থাকবে আলোচনার সাথে,
দর্শক? এই নটটা আলোচনা সাপেক্ষে থাকবে। আমি পার্সোনালি বলবো হৃদয় ভাই একদম রিজনেবল একটা দামে রাখবে।
রিজনেবল রিজনেবল দিব।
ওই যারা খামার থেকে কিনেন ওই দামে না, ইনশাল্লাহ অনেক কম দামে পাবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের কবুতরগুলা যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই কিন্তু মানে একের পর এক এই ঘর থেকে এত কবুতর কিভাবে দেখাইলো আসলে আমি জানি না। যার যেটা পছন্দ হবে আবারও কালেকশন করবেন। হৃদয় ভাইয়ের এই চোরা হাসিটা বলে দিচ্ছে তার ঘরে আরো কবুতর আছে।
আছে আছে আর অনেক টপ কোয়ালিটির কবুতর আছে।
ইনশাল্লাহ ভিডিওটা সবসময় চোখ রাখবেন।
আর একটা কথা বলি যে কবুতরের কবুতর গুলো কেমন হয়েছে ভিডিওতে জাস্ট একটা কমেন্ট করে যাবেন।
ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই পারলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।